আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি বদরখালী বাজারে হাসপাতাল রোডে। এখানে এই দোকানটি ভাড়া দেওয়া হবে, এখানে সাইনবোর্ড দেওয়া হয়েছে, অত্র দোকান ঘর ভাড়া দেওয়া হইবে। যোগাযোগ ফোন নাম্বার 01875758090, 01606165184। এই দোকানটির লোকেশন হচ্ছে বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির ভবনের পশ্চিম পাশে তথা সোনালী ব্যাংক ও ইউসিবি ব্যাংকের পশ্চিম পাশে এবং এবি ব্যাংকের নিচতলা। এবি ব্যাংকের এই ভবনের নিচতলায় এই দোকানটি ভাড়া দেওয়া হবে। এর দোকানের ডান পাশেই হচ্ছে নবী স্টোর বাটা এবং এটি হচ্ছে বদরখালী সরকারি হাসপাতালের পূর্ব পাশে, মানে হাসপাতাল রোডেই এই দোকান। আগ্রহী যারা এই দোকানে ব্যবসা প্রতিষ্ঠান নিজের খুলতে চান, তাহলে এখানে এই ফোন নাম্বারে যোগাযোগ করে ভাড়া এবং সালামি জেনে নিতে পারবেন। এই দোকানের দৈর্ঘ্য প্রস্থ ইয়া হ ফুট, 30 ফুট হবে না?
22.5 ফুট, 30 ফুট।
হচ্ছে 22.5 ফুট।
22.5 ফুট।
মুখ 22.5 ফুট। তারপরে আবার ইক্কা লম্বাটা 30 ফুট।
30 ফুট।
হ্যাঁ, এই দোকানটা হচ্ছে ভাইয়ের দোকান, ওনার মালিকানা। ওনার সাথে যোগাযোগ করবেন। এখানে ফোন নাম্বার ওনার না?
হ্যাঁ, ফোন নম্বর আমার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যারা এই দোকানটি নিতে চান, অবশ্যই এখানে দেওয়া নাম্বারে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে ফোন দিয়ে আপনি ভাড়াটা এবং সালামিটা জিজ্ঞেস করতে পারবেন, জানতে পারবেন এবং সরাসরি এসে ওনার সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, এটি বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির পশ্চিম পাশে, সোনালী ব্যাংক এবং ইউসিবি ব্যাংকের পশ্চিম পাশে, এবি ব্যাংকের নিচে, হাসপাতাল রোড, বদরখালী বাজার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।